আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র এই প্রথম আমি লাইভে আসলাম। আপনাদেরকে আমি এর আগে এক ভিডিওতে বলছিলাম যে আমি এক ভাইকে লাইভে নিব, যিনি মস্কোতে এই মুহূর্তে অবস্থান করতেছে। উনি রাশিয়াতে ফুড প্যাকেজিং ভিসায় আসছে এবং তাকে আমি ইনভাইটে ইনভাইট করছি লাইভে আসার জন্য এবং কি তার অভিজ্ঞতাটা আপনাকে আপনাদের সামনে তুলে ধরবো এবং কি শেয়ার করব। তার নিজের মুখ থেকে আপনারা শুনবেন যে তার কি অবস্থা এবং কি তার হালচাল কি, এখন সে কি অবস্থায় আছে। সো আশা করি এই ভিডিওটা আপনাদেরকে, এই লাইভটা আপনাদের অনেক উপকার আসবে। সো ভাই মনে হয় অলরেডি চলে আসতেছে, আর আমি ভাইকে ইনভাইট পাঠাচ্ছি। অনেকেই প্রশ্ন করতেছে কেমন আছেন ভাইয়া? আহ ভাইয়া তোমার কথাগুলোর আহ জোস। উনি তো অনেকে প্রশ্ন করতেছে এক ভিডিওতে বলছিল যে রাশিয়াতে কি ভাইয়া, এ তো ফোনটা দিত দেখি কি প্রশ্ন, ইয়া কমেন্ট গুলো দেখতে পাচ্ছি না।
তাই নাকি?
ইউটিউবে ঢুকুন। হুম হুম
রুমে আও, পার্টি হবো।
কি আছে জীবনে? কি আছে জীবনে?
হ্যাঁ ইউটিউবে
রুমে আও, পার্টি হবো।
এখানে।
কি আছে জীবনে লাইভে?
এখন যাইতো না।
উস্তাদ নেটে অনেক সমস্যা উস্তাদ।
আপনার কথা শোনা যায় না ভাইয়া, কথা তো শোনা যাচ্ছে না।